নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই গরমের মধ্যে কিন্তু মশার উপদ্রবও খুব বেড়ে গেছে। বাচ্চা বড় কাউকেই কিন্তু মশা একদমই ছেড়ে কথা বলে না। তাই বন্ধুরা, এই মশাগুলোকে মারার জন্য তো আমরা বাইরে থেকে বিভিন্ন রকম স্প্রে কিংবা কেমিক্যাল কিনে নিয়ে আসি, যেগুলো আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। আর এই মশা কিন্তু ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো মারাত্মক রোগের জীবাণু বহন করে থাকে। তাই বন্ধুরা, বাইরে থেকে এই সমস্ত কেমিক্যাল স্প্রে কিনে না এনে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে বাড়ি থেকে মশা একেবারে বিদায় নিয়েছে আর আমাদের শরীরেরও কোনো ক্ষতি হচ্ছে না। যেহেতু এর কোনো সাইড এফেক্ট নেই, তাই কিন্তু আমাদের শরীরও ভালো থাকবে, বাচ্চা বড় কারোরই সমস্যা হবে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যায়। বন্ধুরা, আমি এখানে একটা হামনদিস্তা নিয়ে নিয়েছি, আর এখন আমি কি করব না, এর মধ্যে বেশ কয়েকটি উপকরণ নেব, নিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু লবঙ্গ। লবঙ্গ তো কম বেশি আমাদের বাড়িতেই থাকে, কারণ আমরা রান্নার কাজে এগুলো ব্যবহার করে থাকি। সেই লবঙ্গ আমি বেশ কয়েকটা নিয়ে নিচ্ছি হাতের মধ্যে। আপনাদের দেখাচ্ছি, আমি বেশ কয়েকটি লবঙ্গ নিয়ে নিলাম। এবার এই লবঙ্গটা আমি ভালো করে গুঁড়ো করে নেব। ভালো করে তো গুঁড়ো করা যাবে না, তবু যতটুকু গুঁড়ো করা যায়। বন্ধুরা, যে কোনো পোকামাকড় তাড়াতে এই লবঙ্গর কিন্তু জুড়ি মেলা ভার। লবঙ্গটা আমি যতটা পারা যায় একটু গুঁড়ো করে নিলাম। একেবারে তো একদমই গুঁড়ো হবে না, পাউডার পেস্ট তো একদমই হবে না। আমি যতটুকু করা যায় ততটুকুই করে নিলাম। এবার আমি এখানে নিয়ে নেব আরও একটি উপকরণ। বন্ধুরা, এবার আমি নেব গোলমরিচ। এই গোলমরিচ কিন্তু ভীষণ উপকারী এই মশা তাড়াতে, তাই এই গোলমরিচ আমি বেশ কয়েকটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে মিশ্রণটা আমার ঠিক যতটুকু প্রয়োজন ছিল আমি ততটুকু বানাচ্ছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় অবশ্যই আপনারা এই উপকরণগুলির পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, দিলেই হবে। এবার আমি গোলমরিচটা ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। সেমভাবে লবঙ্গর মতো আমি গোলমরিচটাও গুঁড়ো করে নিচ্ছি। একেবারে মিহি পেস্ট হচ্ছে না, যেমনটা হচ্ছে আমি ঠিক তেমনটাই করে নিচ্ছি। এবার আমি এই গোলমরিচের গুঁড়োটাও আমি এই পাত্রের মধ্যে তুলে নেব। বন্ধুরা, গোলমরিচের কিন্তু বহু উপকারী গুণ রয়েছে। এই গোলমরিচ কিন্তু মশা মাছি কেন, ইঁদুর এবং আরশোলা তাড়াতেও ভীষণভাবে সাহায্য করে। এবার আমি এখানে নিয়ে নেব একটি ন্যাপথলিন। এখানে এখানে যে উপকরণগুলি আমি ইউজ করছি সেগুলি সবই কিন্তু কম বেশি আমাদের সবার বাড়িতেই রয়েছে, তাই এগুলো কিন্তু খুব সহজেই আমরা হাতের কাছে পেতে পারি। আমি এখন ন্যাপথলিনটা ভালো করে গুঁড়ো করে নিচ্ছি।
যাতে একটুকুও গোটা ভাব না থাকে। ন্যাপথলিনটা কিন্তু আমার খুব ভালো করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ন্যাপথলিনটা কিন্তু ওই উপকরণের মধ্যে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ন্যাপথলিনও কিন্তু আরশোলা তেলাপোকা তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। এই ন্যাপথলিনটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়ে নিলাম। এবার আমি এখানে নিয়ে নেব আরও একটি উপকরণ। বন্ধুরা, এখানে আমি নেব পেঁয়াজ। এই পেঁয়াজ কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, কারণ এই পেঁয়াজ আমাদের রান্নার কাজে লাগে। বন্ধুরা, অনেকেই আবার এই কাঁচা পেঁয়াজ খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। এছাড়াও এই পেঁয়াজ কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী একটি জিনিস। বন্ধুরা, এখানে আমার দুটো পেঁয়াজ লাগবে না, তাই আমি একটা পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজটাকে আমি ভালো করে কেটে নিচ্ছি চার টুকরো করে। বন্ধুরা, আমি এই দু টুকরো পেঁয়াজ আমি এখানে ইউজ করব। এই যে পেঁয়াজটা কাটছি না, এর যে পেঁয়াজের যে খোসাগুলো রয়েছে, এই খোসারও কিন্তু বহু উপকারী গুণ রয়েছে। এই পেঁয়াজের খোসা দিয়ে কিন্তু টিকটিকি তাড়ানোর একটি ভিডিও আমি বানিয়েছি আমার এই চ্যানেলে। বন্ধুরা, আপনারা যদি পারেন ওই ভিডিওটাও দেখে নিতে পারেন। পেঁয়াজটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিলাম। এখন আমি এটাকে হামনদিস্তার মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চামচের সাহায্যে পেঁয়াজটা একটু এদিক ওদিক করে নিচ্ছি যাতে গোটা ভাবটা না থাকে। আবারও আমি ভালো করে একটু পেস্ট বানিয়ে নেব। আরও বেশ খানিকক্ষণ আমি পেঁয়াজটাকে ভালো করে পেস্ট বানাচ্ছি। বন্ধুরা, আপনারা এই কাজটা যদি গ্রেটারেও করতে চান তাহলে গ্রেটারেও করতে পারেন, এছাড়াও শিলে বেটে নিলেও হবে। আমার কিন্তু পেঁয়াজটা পেস্ট বানানো হয়ে গেছে। আমি এবার এই পেঁয়াজের পেস্টটা তুলে নেব। এই পেঁয়াজের উগ্র গন্ধে কিন্তু মশা মাছি একদমই থাকে না। এছাড়াও আরও বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব থাকলে সেটাও চলে যায়। বিশেষ করে অনেক সময় কি হয় না, অনেকের বাড়িতে পিঁপড়ে দেখা যায়, সেটাও কিন্তু চলে যায়। যেহেতু এখানে ন্যাপথলিন রয়েছে আর রয়েছে গোলমরিচের গুঁড়ো, তাই বন্ধুরা এটা কিন্তু একটা স্ট্রং কেমিক্যাল আপনারা বলতে পারেন। পুরো পেঁয়াজটা আমি এখন পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব একটি তেজপাতা। বন্ধুরা, এই তেজপাতারও কিন্তু বহু উপকারী গুণ রয়েছে। এই তেজপাতা আমরা তো তরকারি কিংবা বিভিন্ন রকম পায়েস কিংবা ঠাকুরের ভোগ বানানোর কাজেও এই তেজপাতা ব্যবহার করে থাকি। সেই তেজপাতা আমি এখানে কুচি করে কেটে দিচ্ছি। আপনারা যতটা কুচি করতে পারেন করবেন। এবার আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে এক একটির সাথে আরেকটি উপকরণ মিশে যায়। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি প্লেন জল ইউজ করব। বন্ধুরা, এখানে আমি প্লেন জল ইউজ করছি। যে প্লেন জল আপনারা বাড়িতে ইউজ করে থাকেন সেই জলই ইউজ করবেন।
আমার ঠিক যতটুকু প্রয়োজন ছিল আমি ততটুকু জল এখানে দিয়ে দিয়েছি। আবারও আমি জলের সাথে সমস্ত উপকরণ চামচের মাধ্যমে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমার মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটি স্প্রে বোতল নিয়েছি। বন্ধুরা, আমার কাছে এই স্প্রে বোতলটি ছিল, তাই আমি এই স্প্রে বোতলটি ইউজ করেছি। আপনাদের কাছে যে স্প্রে বোতল থাকবে সেই স্প্রে বোতল এখানে ইউজ করতে পারেন। এবার স্প্রে বোতলের মুখে আমি একটি ফানেল নিয়েছি, আর এই ফানেলের উপরে আমি নিয়ে নেব একটি ছাঁকনি। অবশ্যই মিশ্রণটা আপনারা ছাঁকনির সাহায্যে ছেঁকে ব্যবহার করবেন, তা না হলে স্প্রে বোতলের পাইপ জাম করতে পারে। বন্ধুরা, আমার এখানে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি ফানেলটা তুলে দিচ্ছি। মিশ্রণটা কিন্তু আমার বোতলের মধ্যে ভরে নেওয়া হয়ে গেছে। এবার যে সমস্ত জায়গায় মশার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি এটাকে ভালো করে স্প্রে করে দেব। বন্ধুরা, অবশ্যই আপনারা স্প্রে বোতল ইউজ করার চেষ্টা করবেন, কারণ স্প্রে বোতলে এগুলো কিন্তু ভালো করে স্প্রে করে দেয়া যায়। এই যে জায়গাটা অন্ধকার রয়েছে না, এখানে কিন্তু প্রচুর মশা থাকে, তাই আমি ভালো করে স্প্রে করে দিলাম। এবার আমি চলে এসেছি জানালার কাছে। বন্ধুরা, এই জানালার পর্দার পিছনে কিন্তু মশা প্রচুর লুকিয়ে থাকে, তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে একটাও মশা লুকিয়ে থাকতে না পারে। এবার আমি চলে এসেছি জানালার কাছে। বন্ধুরা, এই যে বাইরের দিকে গাছপালা রয়েছে না, এখান থেকে সন্ধ্যা হতে না হতেই মশা কিন্তু আমাদের ঘরের মধ্যে চলে আসে, তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি চলে এসেছি গ্যাস সিলিন্ডারের কাছে। সন্ধ্যাবেলায় যদি গ্যাস ওভেনে কোনো খাবার বানাতে হয় তাহলে দেখা যায় মশা একদমই দাঁড়াতে দেয় না, কন্টিনিউ মশা কামড়াতে থাকে, তাই আমরা এখানে ভালো করে স্প্রে করে দিই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।